মা,
কেমন লাগে এই পূজা
আনন্দ খুব ভালো লাগে।
এখানে যা মানত করবে, মন ভরে যা মানত করবে সব পূরণ হয়।
চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দ দাস এই মেলাই চণ্ডীর কথা লিখে গেছেন। ভাবতেই অবাক লাগে, শত শত বছর আগে যে নাম কবিতায় উঠেছিল, আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা।
এখন যেখানে মন্দির ছিল তা থেকে কিছুটা উত্তর দিকে একটা ওনার একটা মাটির ঘর ছিল, সেখানে সে উনি সাময়িকভাবে রাখেন, সেখানেই পূজা আর্চা করতেন।
বিবেক ক্যামেরা নিয়ে ব্যস্ত, আর দেবাশিস ভয়ে জড়সড়, বাঁশের সাঁকো ভেঙে যাবে না তো? আমি ভাবলাম, মানুষ যতটা ভাঙে ভয়েতে, বাঁশ তার চেয়ে অনেক অনেক শক্ত।
একটা নাম আছে, আপনি যদি দেখতে চান ওপরে এলে দেখতে পাবেন, একটা নাম হচ্ছে পালি ভাষায়। অনেক ভূতত্ত্ববিদরা এসেছিলেন, ওই ভাষাটা হচ্ছে পাল সেন বংশের ভাষা।
বসন্ত এসে গেছে, ঝকঝকে রোদ, হালকা হাওয়া। আজ আর শীতের সঙ্গে কোনো যুদ্ধ নেই। আজ পথের সঙ্গে একটু বন্ধুত্ব করার দিন। আমি নীলু শুধু বাহন নই, এই দুই লাস্ট বেঞ্চারের গল্পের নীরব নোটবইও বটে। আজ আবার আমার পিঠে সওয়ার বিবেক আর দেবাশিস।
আজ আমরা চলেছি আমতা মেলাই চণ্ডী মন্দিরে। এটা খুব জাগ্রত মন্দির, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, যেমন আগে থেকেছেন এখনও থাকুন। এই যে রাস্তাটা দেখছেন, এটা হলো উলুবেড়িয়া থেকে আমতা যাওয়ার রাস্তা। এটা নিমদিঘির কাছ থেকে বেঁকে গেছে।
পানপুর মোড়, দশ নম্বর পোল। রাস্তার খুব একটা গল্প নেই, তাই আমরা একটু জোরেই এগিয়ে চললাম। ফাঁকা রাস্তা দেখলে দেবাশিসের হাতটা এমনিতেই ভারী হয়ে যায়। আমি কিছু বলি না, আমি জানি এটাই ওর আনন্দ।
আমরা এসে গিয়েছি দশ নম্বর পোল। এখান থেকে ডান দিক গেলে রানিহাটি, বাম দিক গেলে আমতা শহর। আমরা বাম দিকে রাস্তা ধরছি। এই জায়গাটা হলো আমতা কলাতলা মোড়।
कहते रहे कहानियाँ।
আমতা পৌঁছে প্রথমেই গেলাম মেলাইচণ্ডী মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি আমতা মা মেলাইচণ্ডী মন্দিরের সামনে। আমরা এবার মন্দিরটা দেখব, আমাদের সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
দামোদর নদের তীরে গড়ে ওঠা এই আমতা একসময় ছিল ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। নৌকা চলত, পণ্য যেত, গল্পও আসত। সেই গল্পেরই এক নীরব সাক্ষী এই মন্দির। চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দ দাস এই মেলাইচণ্ডীর কথা লিখে গেছেন। ভাবতেই অবাক লাগে, শত শত বছর আগে যে নাম কবিতায় উঠেছিল, আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা।
বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ হর পাপং হর ক্লেশং হরাশোকং হর শোকং হর রোগং হর ক্রোধং হর মারি হর প্রিয়ে মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এস পুষ্পাঞ্জলি মেলাই চণ্ডিকাই নমঃ।
লোককথা বলে এক তান্ত্রিক ব্রাহ্মণ জটাধারী চক্রবর্তী স্বপ্নে মায়ের আদেশ পেয়েছিলেন। মা তখন কালো পাথরের রূপে দামোদরের ওপারে।
যেটা রয়েছে কোথায়? দামোদরের পশ্চিম পাড়ে জয়ন্তী বলে একটা গ্রাম আছে, সেখানে এই প্রস্তরখণ্ডটা পাওয়া যায়।
প্রতিদিন নদী পেরিয়ে পুজো করা কঠিন হয়ে গেল। মা নিজেই আদেশ দেন, আমাকে নিয়ে এসো আমতায়। এভাবেই মেলাইচণ্ডীর প্রতিষ্ঠা। কলকাতার হাটখোলার ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্তের উদ্যোগে এই মন্দির তার স্থায়ী রূপ পায়।
এখন যেখানে মন্দির ছিল তা থেকে কিছুটা উত্তর দিকে একটা ওনার একটা মাটির ঘর ছিল, সেখানে সে উনি সাময়িকভাবে রাখেন, সেখানেই পূজা আর্চা করতেন। তো এইভাবে প্রায় about four hundred years before এই মন্দিরটা।
মন্দিরের দেওয়ালে চোখ রাখলেই বোঝা যায় এই রঙিন দেওয়াল চিত্র খুব পুরনো নয়, তবু মনটা ভালো করে দেয়। সব পুরনো জিনিসই যে জীর্ণ হতে হবে তা নয়, কিছু পুরনো জিনিস সময়ের সঙ্গে বুড়ো হয় না, বরং আরও গভীর হয়।
মেলাইচণ্ডীর পাশেই দুর্গেশ্বর শিব মন্দির।
বর্ধমান মহারাজকে মা স্বপ্ন আদেশ করলো। আদেশ করার পরে বর্ধমান মহারাজার এই এস্টেট, এস্টেটে সাড়ে সাতশো বিঘে শুধু নাম জমিয়ে দেওয়া আছে।
ঠাকুরমশাই, এই যে শিব ঠাকুর, এটা কি পরবর্তীকালে প্রতিষ্ঠিত?
হ্যাঁ বলুন। হ্যাঁ প্রণাম করা যাবে। না না, এ তো একবারই সব একই সাথে প্রতিষ্ঠিত।
ওই সব একই
এ আজ অন্তত পাঁচশো বছরের ওপর হবে।
তো এই মন্দিরের অলৌকিক মাহাত্ম্য সম্পর্কে কিছু যদি বলেন।
আমরা একটা তেল পোড়া দিই, তাতে যে কোনো মানুষের দেহে এই ক্ষত টত হলে সেটা সেরে যায়, এটা পরীক্ষিত সত্য।
আচ্ছা, এই মন্দিরের বড় উৎসব বলতে আপনি কোনটাকে বলেন?
বৈশাখী পূর্ণিমার মেলা, বহু মেলা টেলা বসে, অনেক জিনিস বিক্রি হয়, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে।
আরেকটু এগোতেই অম্বিকানাথেশ্বর শিব মন্দির, লোকের মুখে বাঁশতলা শিব মন্দির। চার কোণ ধরে গজিয়ে ওঠা নিম আর অশ্বত্থ গাছগুলো মনে করিয়ে দেয় মন্দির শুধু ইট পাথরই নয়, সময়ের সঙ্গেও দাঁড়িয়ে থাকে।
মাহাত্ম্যটা দেখ, একটা নিম বৃক্ষ, একটা অশ্বত্থ বৃক্ষ, চারটে কাঠামো চারদিকে ঠিক থামের মতো ধরে রেখেছে। আমার মনে হয় এরকম মানে কাঠামো অন্য কোথাও দেখা যায় না, ইউনিক ইউনিক জিনিস। আচ্ছা, এই মন্দিরটি কত বছরের পুরাতন?
এটা নিয়ার অ্যাবাউট পাঁচশো তিরিশ বছরের।
পাঁচশো তিরিশ, মানে মা মেলাইচণ্ডীর সমসাময়িক বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সর্বোপরি যেটা, সেটা হচ্ছে যে এখানের এই একটা নাম আছে, আপনি যদি দেখতে চান ওপরে এলে দেখতে পাবেন, একটা নাম হচ্ছে পালি ভাষায়, অনেক ভূতত্ত্ববিদরা এসেছিলেন, ওই ভাষাটা হচ্ছে পাল সেন বংশের ভাষা। ওটা দেখেই আনুমানিক আমরা আন্দাজ করতে পারি মন্দিরটা কত বছরের হতে পারে।
উপরে একটা দোলের মতো দাম।
সবচেয়ে অবাক লাগলো দরজার উপরে পালি ভাষায় লেখা দেখে। ভাষা বদলায়, যুগ বদলায়, কিন্তু বিশ্বাসটা থেকেই যায়।
এই শিব মন্দিরটার স্ট্রাকচার এর কাঠামো হয়তো কিছুটা মানে এর মধ্যে সংস্কার হয়েছে, তাহলেও দেখে বোঝা যাচ্ছে বহু প্রাচীন শিব মন্দির। এরকম ইউনিক জিনিসের সন্ধানেই আমরা থাকি। মন্দিরটা দেখে আমার খুব ভালো লাগলো, আমার দর্শকদেরও ভালো লাগবে।
कुछ नहीं दिखे, हवा भी साथी नाड़ी भी गीत गाए, हर चेहरे पे किस्सा मुस्कुराए।
এরপর আমরা চললাম ছয় কিলোমিটার দূরে কুরিট গ্রামে।
रुकते नहीं कभी।
আমরা একটা মন্দির দেখতে পেলাম, মন্দিরটা আমাদের খুব আকর্ষণীয় লাগলো বলে আমরা এই রাস্তায় ঢুকে পড়লাম। প্রাচীন মন্দির মনে হচ্ছে, আবার নতুনও হতে পারে, দেখা যাক।
মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, পুরাতন মন্দির নয়, এটা নতুনই মন্দির। এখনও মন্দিরটা সংস্কার বাকি আছে।
অনেকটা সেই দক্ষিণ, অনেকটা দক্ষিণেশ্বরের আদলে।
হ্যাঁ, দক্ষিণেশ্বরের মতোই লাগছে অনেকটা। আচ্ছা, এটা কিসের মন্দির হচ্ছে দাদা? কিসের মন্দির হচ্ছে? শ্মশানকালী মন্দির হচ্ছে। এটা কি শ্মশান আছে? এটা মুন্ডমালা শ্মশানকালী এই যে জায়গাটির নাম, এবং এই মন্দিরটি এই শ্মশানকালী মন্দির হিসেবেই তৈরি হচ্ছে। এর পাশেই শ্মশান রয়েছে। ভালো লাগলো জায়গাটা। প্রতিটা জায়গার মধ্যে ইউনিক কিছু সৌন্দর্য আছে, শুধু খুঁজতে জানলেই হয়। আমতা মেলাই চণ্ডী মন্দির থেকে আমরা এখন যাচ্ছি আমতার কুরিট গ্রামে। এই কুরিট গ্রামে সরস্বতী পুজোর বসন্তী পঞ্চমীর দিনের থেকে দুর্গাপুজো উৎসব চালু হয় এবং এটি এখনও চলছে। আমরা এখন ওই গ্রামে যাচ্ছি দুর্গাপুজো দেখতে। সরস্বতী পুজোর সময় যে দুর্গাপুজো, এটা খুব ইউনিক ব্যাপার, আমাদের খুব ভালো লেগেছে এবং দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা এই গ্রামটিতে যাচ্ছি, আপনারাও আমাদের সঙ্গে চলুন কুরিট গ্রামে দুর্গাপুজো দেখতে। এটা হলো আমতা কৃষি বাজার।
এখানে দুর্গাপুজো ক্যালেন্ডার দেখে হয় না, হয় বিশ্বাসে। সাতচল্লিশ বছর ধরে বসন্ত পঞ্চমীর পর থেকেই এই গ্রামে দুর্গোৎসব শুরু। এখানকার দুর্গা দশভুজা নন, তিনি অষ্টাদশ ভুজা মহালক্ষ্মী কাত্যায়নী। এখানে মহিষাসুর নেই, কোনো অসুরবধের গল্পও নেই।
ঠিক আছে,
একসময় এই গ্রামে ফসল হতো না, মানুষ ছিল অনাহারে। তখন তান্ত্রিক বিশ্বনাথ চক্রবর্তীর নির্দেশে এই পূজা শুরু। তারপর বদলে যায় ভাগ্য, ফিরে আসে শস্য, ফিরে আসে জীবন। তাই কুরিটবাসী আজও অসময়ে এই পুজো করেন।
আমতার কুরিট গ্রামে এসে গেছি, যেখানে দুর্গাপুজো হচ্ছে। এই গেট,
আমি নীলু এই গ্রামে এসে বুঝলাম, বিশ্বাস থাকলে সময় নিজেই পথ বদলায়।
গেট দিয়ে ঢুকছি।
ওম পরিত্রাণায় সাধুনাম। মা জগৎ জননী ঋষি কাত্যায়ন মানসকন্যা আঠেরো হাত ভগবতী কাত্যায়নী দুর্গার ওনার আশ্রমে প্রতিষ্ঠা করেছিলেন। মা আপনি মর্তবাসী সমস্ত সন্তান সন্ততিদের বিশ্ব চরাচরে মঙ্গল করুন। শান্তি শান্তি শান্তি। মা
কেমন লাগে এই পূজা
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? আচ্ছা, এই এই উপলক্ষে কি মেলাও হয় নাকি?
হ্যাঁ, মেলা হয়।
মানে মেলাটা সন্ধ্যাবেলা হয়, তাই তো?
আমাদের মা খুব জাগ্রত।
এখানে যা মানত করবে মন ভরে যা মানত করবে সব পূরণ হয়।
ডাক্তার আশা মানে করে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল, বলছে না আর আমরা আশা নেবো না, অপারেশন করতে পারবো না।
মায়ের কাছে কামনা আপনাদের ভালো
হ্যাঁ, কামনা করে আমার স্বামীকে মা ভালো সুস্থভাবে বাড়ি পাঠিয়েছে।
পুজো উপলক্ষে কেমন আনন্দ হচ্ছে বলো?
আমাদের খুব আনন্দ।
বড় দুর্গাপুজো হয় তার থেকে মানে এটা
এই পুজোতে বেশি। আর ভিড় কেমন হয়?
অনেক হয়, প্রচুর ভিড়।
আশেপাশে সব গ্রাম থেকে ভিড়টা হয়। মেলা উপলক্ষে বেচা কেনা কেমন হচ্ছে বলুন? কিসের খরিদ্দার বেশি? আপনার তো অনেক রকম আইটেম আছে
এখানে। জিলাপির কাস্টমারটা বেশি হয়।
আচ্ছা, জিলাপিটা।
খাজা আছে।
তো এই বছর কেমন কি বুঝছেন বাজার?
বাজার তো আজকে থেকে হবার কথা, মানে দুটো দিন ভালো লোক হয়, অষ্টমী নবমীতে।
অষ্টমী নবমীতে ভালো লোক হয়।
অষ্টমীর পর
মানে সন্ধ্যা থেকেই মোটামুটি মেলা জমে যাবে। মেলা উপলক্ষে বেচা কেনা কেমন?
বেচা কেনা কেন মোটামুটি খারাপ নয়, ভালো, ঠিকই আছে।
ভালো বেচা কেনা হচ্ছে। তো মূল ভিড়টা কবে হয়?
মূল ভিড় হয় অষ্টমী নবমী।
এবছর আপনি বাজার কেমন পাচ্ছেন বলুন?
এবছরে দেখুন, আজকে অষ্টমী, আর সপ্তমীর দিন যে বারেই পড়ুক কিন্তু বাজার হবে না, খুব একটা হবে না। মানে অষ্টমী অষ্টমী নবমী নবমী। এটা
তোমাদের কেমন লাগছে বলো? বলো বলো, লজ্জার কিছু নেই, বলো। ভালো লাগছে?
পুষ্পাঞ্জলি আপনাদের হয়ে গেছে?
হ্যাঁ, পুষ্পাঞ্জলি হয়ে গেছে। আপনাদের ভালো লাগছে তো?
আমাদের অবশ্যই ভালো লাগছে।
ছুটে আসা আপনাদের কাছে।
আমরা আমতা কুরিট gram থেকে এই ভিতরের রাস্তা দিয়ে ফিরে আবার আমতা শহরে চলেছি।
तेरा हाथ मेरे हाथ में रहेगा, सफर के साथी हम दोनों साथ रहेंगे। गांव की वो
অনেক বেলা হয়ে গেছে, ফিরে এলাম আমতায়।
কেমন লাগছে?
হেভি লাগছে।
আমাদের লাস্ট বেঞ্চারদের এরকমই আমাদের দুপুরে খাওয়া হতো।
আজকে জুটেছে, এক একদিন জোটে না।
বেশ ভালোই খাওয়া দাওয়া।
হুম, খাবার ভালো।
মেজদার হোটেলে লাঞ্চ খাওয়া দাওয়ার পর দেবাশিস এমন মুখ করলো যেন ইতিহাস থেকেও এই ভাতটাই আজ বেশি গুরুত্বপূর্ণ। এরপর শুরু হলো আরেক খোঁজ। নবাব সিরাজদৌল্লার নাম জড়ানো এক মসজিদ খুঁজতে খুঁজতে পাওয়া গেল সিরাজউদ্দিন চিস্তির দরগা। ঠিক ইতিহাস মিলল না, কিন্তু ইতিহাস তো সবসময় বইয়ে থাকে না, কিছু থাকে মানুষের মুখে আর কিছু থেকে যায় বাতাসে। শেষে গেলাম উদং, উদং কালীমাতা আশ্রম।
দাদা উদং কালীমাতা আশ্রমটা যাবো।
উঠেই বাঁ দিকে, বাঁদিকে ঢালে।
আমরা এসে গেছি উদং কালীমাতা আশ্রমে। সবচেয়ে যেটা আকর্ষণ লাগলো এই বিশ্বরূপ, কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী, অর্জুন, শ্রীকৃষ্ণ এবং তার বিশ্বরূপ।
নতুন মন্দির, কিন্তু ভাস্কর্যগুলো সত্যিই চোখে পড়ার মতো। পাশেই দামোদর নদ, নৌকা ভ্রমণ, খোলা আকাশ আর শান্ত বাতাস।
সেখানে একটা পোল আছে, ওখান থেকে ফটোটা খুব সুন্দর আসবে।
ওখানে যাবই, সে সদর্পে ঘোষণা করল।
খুব সুন্দর জায়গা, আধুনিক হলেও খুব সুন্দর কারুকার্য করা, খুব সুন্দর মন্দির। চারিদিকে ফুলের গাছ, অপরূপ সব ফুল ফুটে আছে। আর তার সঙ্গে এই মন্দিরটা খুব ভালো লাগলো, কারুকার্য থেকে আরম্ভ করে এর দৃশ্যাবলী, যে চারিদিকে একটু দেখা বিবেক একটু দৃশ্যাবলীগুলো। এটা হলো উদং কালীমাতা আশ্রম। মা কালীর বিগ্রহটা কি সুন্দর দেখ, পরিষ্কার পরিচ্ছন্ন আশ্রম, খুব সুন্দর লাগবে। এখানে যে কেউ বেড়াতে এলে ভালো লাগবে। যারা আমাদের ভিডিও দেখছেন সেই সব দর্শকদের আমি বলবো যে যারা আমতা মেলাইচণ্ডী মন্দিরে আসবেন তো তারা অতি অবশ্যই একবার উদং কালীবাড়ি আশ্রমে ঘুরে যাবেন। এটা বেশি দূরত্ব নয় ওখান থেকে, জাস্ট পাঁচ ছ মিনিট কি দশ মিনিটের রাস্তা যদি গাড়িতে আসেন, আর টোটো বা অটোতে এলে কুড়ি মিনিটের মতো রাস্তা নেবে। উদং মোড়ে নেমে উদং কালীবাড়ি আশ্রম বলবেন। এবং জায়গাটি অপূর্ব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে ফুলের বাগান এবং মন্দিরগুলো অপরূপ মানে কারুকার্য করা। আপনাদের এই পরিবেশটা খুব ভালো লাগবে। এটি গ্রহরাজের মন্দির, ভোলা মহেশ্বর। কিসে পড়ো? সিক্সে পড়ো। কেমন লাগছে এই জায়গাটা? ভালো লাগছে? এর আগে এসেছো এখানে? এখানে আসতে ভালো লাগে? উদং কালীবাড়ি আশ্রম থেকে আমরা এই জায়গাটা দেখতে পেলাম। এই কাঠের সাঁকোটা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, এখানে একবার আসতেই হবে, ফটো এখান থেকে তুলতেই হবে। রাধানগর যা যে কাঠের সাঁকোটা সেটা ছিল সেটা ছিল আপনার মুন্ডেশ্বরী, মুন্ডেশ্বরী নদী, আর এটা হলো দামোদরের ওপরে।
ওটা কি নদী ছিল জানো?
তো এই এটা আর একটু সেটা তক্তা পাতা ছিল, এখানে পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। ফিলিংসটা একই ধরনের এবং অপরূপ দৃশ্য।
সূর্যাস্ত হচ্ছে এদিকে।
সূর্যাস্ত হচ্ছে, ওদিকে নদীতে বোট চড়ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ,
বিবেক ক্যামেরা নিয়ে ব্যস্ত আর দেবাশিস ভয়ে জড়সড়, বাঁশের সাঁকো ভেঙে যাবে না তো? আমি ভাবলাম মানুষ যতটা ভাঙে ভয়েতে, বাঁশ তার চেয়ে অনেক অনেক শক্ত।
তো আমরা লাস্ট বেঞ্চারটা ডেস্টিনেশন খুঁজি না, ভালো ঘোরার জায়গা খুঁজি এবং ভালো ঘোরার দৃশ্য খুঁজি। আমরা এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এই জায়গাটা আমাদের আকর্ষণ করেছে, আমরা এই জায়গায় এসেছি। আপনারাও দেখুন, সত্যিই অপরূপ লাগবে আপনাদের।
ভয় করছে দেবাশিস?
একটু করছে, বিশেষ করে যখন টোটোগুলো যাচ্ছে, মানে ব্রিজটা সাঁকোটা এত কাঁপছে, আমার মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে।
স্থানীয় মানুষেরা নির্ভয়ে পারাপার করছে নিত্যদিন।
এই পাশে গ্রাম হলো উদং, আর এই সাঁকোর ওপাশে হলো তাজপুর। আমাদের চ্যানেল দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এইটুকু হেল্প কিন্তু আমাদের বিরাট উৎসাহিত করবে। হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন, মতামত এবং কেমন হচ্ছে এই এপিসোডের আরও উন্নতির জন্য কী করা দরকার সেগুলোই বলবেন।
हम दो दोस्त थकते नहीं कहीं, खुदाए तन यही है जिंदगी।
আমি নীলু, আজ বুঝলাম লাস্ট বেঞ্চাররা জায়গা খোঁজে না, ওরা খোঁজে অনুভব। পপুলার জায়গা অনেক আছে, কিন্তু গল্প লুকিয়ে থাকে এই রকম রাস্তাতেই। আর সেই খোঁজেই আমরা বারবার পথে নামি। আপনাদের যদি এই যাত্রা ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাস্ট বেঞ্চারের সঙ্গী হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।